আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো অনেক দিন আগে আমার পেজে এই বাইকের একটা ছবি আপলোড দিছিলাম। তো এটা আমার ফ্রেন্ডের বাইক, যেহেতু চার পাঁচ মাস হয়ে গেছে বাইকের, কিন্তু মাত্র বলে সাতশো কিলো চলছে, তার মানে একদম নিউ বাইক। বিসমিল্লাহ। হর্নের সুইচ বুঝতে সমস্যা হচ্ছে। হর্নটা চেঞ্জ করবে না কি? হর্ন দেওয়া একটু ক্রেজি রাইড দিয়ে। এমটি আবার এই ক্রেজি রাইডের জন্য বেস্ট। সিটির মধ্যে চালাবেন এদিক ওইদিক করে হেভি মজা। আর এটাতে তো এই আর ওয়ান ফাইভের ইঞ্জিনই ইউজ করা, নেকেটে আপনি আর ওয়ান ফাইভের ইঞ্জিন পাচ্ছেন। ঘুরায়নি, ওই যে ওইদিকে গাড়ি ধরতেছে, যাবোই না বাবা, আমি একটু রিল্যাক্সে চালাই যাই, ফিল নিতে নিতে। আর বাইকটার কালার কিন্তু হেভি জোস। আরেকটা টান দি। জায়গা ছিল, তাও চাচার সাথে একটু শয়তানি করলাম, রং সাইড দিয়ে আসতেছে তো। এটাতে সম্ভবত এবিএস আছে মনে হয়, এবিএস এর জন্য ব্রেকিং পারফরমেন্স আরো কড়া। ঘুরাই দিই একবারে বাইকটা, চলে যাবে তো ফ্রেন্ডের বাসা হলো বনপাড়াতে। চার পাঁচ মাসে সাতশো বারো কিলোমিটার চালাই, সেটা একটা কথা। আমার তো এক সপ্তাহ দুই সপ্তাহতেই এক হাজার কিলো পার হয়ে যায়। গাড়িতে গন্ধ বেরোচ্ছে। এ দেখেন কালারটা কত জোস, ইয়েলো কালার রিম।